Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখন ছেলে মেয়ের স্কুলের পরীক্ষা চলছে। ছেলে গিয়েছে দিনিয়াত, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর আমি চা খেয়ে চলে এসেছি ছাদে একটু গাছের সাথে দেখা করার জন্য। আর ছাদে এসে মনে পড়ে গেল কালকে মায়ের কথা। যতই শ্বশুরবাড়ি থাকি না কেন মনটা পড়ে থাকে সেই মায়ের বাড়িতে। তাই প্রতিদিন সন্ধেবেলা মায়ের সাথে ফোন করে একটু করে কথা বলি। তাই কালকে যখন ফোন করলাম, মাকে জিজ্ঞাসা করছিলাম তুমি কি করছো, তাই মা বলল নতুন কাপড় গুছাচ্ছি, কারণ আগে ঘর মানুষরা ভাদ্র মাসে কাপড় রোদে দিত। তাই মাও নাকি কালকে কাপড় রোদে দিয়েছিল আর কাপড়গুলো সন্ধেবেলা গুছোচ্ছিল, আর আমি তখনই ফোন করেছিলাম। আর এখন আমি ছাদে এসে তাই রোদ দেখে ভাবলাম আমি একটু কাপড়গুলো রোদে দিই। তাই এই তো চলে এসেছি, আলমারিটা খুলে নিয়েছি। দেখো আমার কাপড় একদম এলোমেলো হয়ে আছে, কারণ কদিনই অনেক ঘুরতে যাওয়া হয়েছে তো কাপড়গুলো এনে যা এক করে ধুয়ে রাখা হয় আর সময় মতো গুছিয়ে নিই। তাই এখন সময় পাওয়া যায়নি, গুছানো হয়নি। তাই আমি এখান থেকে সব কাপড়গুলো বার করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, কাপড় এমনি পরলে আমি প্রতিবারই কাপড় কোথাও থেকে এসে রোদে দিয়ে ভালো করে গুছিয়ে তুলি। তাও যখন শুনলাম মা কাপড় রোদে দিয়েছে, তখন ভাবলাম আমিও নতুন কাপড়গুলো একটু রোদে দিই। তোমরা কে কে এই ভাদ্র মাসে কাপড় রোদে দিয়েছো আমাকে কমেন্টে জানাবে। তোমরা কি জানো কাপড় রোদে দিলে কি হয়? কাপড় রোদে দিলে নাকি কাপড় থেকে যে একটা গন্ধ বের হয়, দীর্ঘদিন আলমারিতে পড়ে থাকার কারণে সেই গন্ধটা থাকে না। তারপরে অনেকের কাপড়ে একটু একটু পোকা হয়, সেই পোকাগুলোও হয় না, কারণ এগুলো সেই কাঠের আলমারিতে রাখলে এগুলো বেশি হয়। তাই এখন তো অনেকেই স্টিল আলমারি হয়ে গেছে, তাই স্টিলের আলমারিতে অতটা হয় না। আগের দিনে মা দাদিমারা এগুলো খুব মানতো, এখন আর কেউ মানে না। তাই বেশিরভাগ লোক কাপড় মনে হয় ভাদ্র মাসে রোদেই দেয় না। এই তো আমি সব কাপড় নিয়ে চলে এসেছি আর একটা চাদর বিছিয়ে দিয়েছি, চাদরের উপর সবগুলো কাপড় দিয়ে দেবো একে একে। আমি এই কাপড়গুলো কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান হলেই পরি। এখনও আমার অনেক শাড়ি আছে যেগুলো বাক্সই রাখা, ওগুলো পরি না বলে বাক্সই রেখে একদম প্যাকিং করে রাখা আছে, ওগুলো আর আজকে দিলাম না। আর এগুলো সব সময় আলমারিতে রেখে দিয়েছি, কারণ কোনো বিয়ে বাড়ি হলেই এগুলো পরি, আর এমনি সময় তো গাউন, কুর্তি, চুড়িদার, বোরকা এগুলোই পরা হয়, শাড়ি অতটা পরা হয় না, খুব কমই শাড়ি পরি। এগুলো এখানে দিয়ে দিয়েছি, আবারও আছে, ওগুলো নিয়ে আসি। বন্ধুরা এগুলো নিয়ে চলে এসেছি। আর দেখো শাড়িগুলো উপরে দড়িতে দিয়ে দিয়েছি, আর নিচে ওই ব্লাউজ, ছায়া, তারপরে অনেক কুর্তি, ওড়না যেগুলো আছে চারিদিকে সব দিয়ে দিয়েছি। আজকে কিন্তু প্রচণ্ড রোদের তাপ, আর এখানে একদমই থাকা যাচ্ছে না, নিচেই তাড়াতাড়ি চলে যেতে হবে। কাপড়গুলো বেশিক্ষণ রাখলেও হবে না, ওই আধ ঘন্টা এক ঘন্টার মতো রেখে নামিয়ে নিতে হবে, কারণ কাপড়গুলো নালে এই রোদেতে জ্বলেও যেতে পারে। এখানে সব কাপড়গুলো রোদে দেওয়া হয়ে গেছে। এবারে চলে যাই নিচে, কারণ রান্না করতে হবে, ছেলে যাবে স্কুলে, ছেলের পরীক্ষা আছে। মেয়ে সকালে স্কুলে গিয়েছে, মেয়ে আসবে আর ছেলে যাবে। এই তো এখানে বন্ধুরা আমি অফ ক্যামেরাতে সব কাজ গুছিয়ে নিয়েছি, এখন আমি রান্নাগুলো করে নিই। এখানে আমি আজকে একটু চিংড়ি মাছ রান্না করব। আজকে একটু এলোমেলোই রান্না করব, কারণ চিংড়ি মাছ বেগুন দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি মতো করব। আগের দিনে যে চিংড়ি মাছগুলো রান্না করেছিলাম ওই থেকে কিছুটা চিংড়ি মাছ রেখেও দিয়েছিলাম। এগুলো বড় চিংড়ি মাছ, তাই খোসা ছাড়িয়ে ভালো করে বেছে নিয়েছি। আর এই কড়াইতে সর্ষের তেল দিয়ে হলুদ আর নুন দিয়ে ভালো করে একটু ভেজে তুলে নিলাম। তারপরে একই কড়াতে পেঁয়াজ দিয়ে একটু মশলা দিয়ে আর বেগুন আলু দিয়ে একটু চচ্চড়ি মতো করে নেব। আর ওদিকে করব মাংস কষা, আর ভাত ওদিকে হচ্ছে। জানো তো বন্ধুরা, মায়ের কথা শুনে কাপড় রোদে দিতে গিয়ে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, কারণ প্রচণ্ড গরম আর রোদের তাপটাও প্রচুর ছিল। অতগুলো কাপড় একা নিয়ে যাওয়া নিয়ে আসা প্রচণ্ড কষ্ট হয়েছে। এদিকে আমি রান্নাও করে নিচ্ছি। এখানে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন সবগুলোকে দিয়ে পেঁয়াজটা একটু কষিয়ে নেবার পর যে আলু আর বেগুনটা কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তারপরে একটু টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক দিয়ে দেবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে মশলার সাথে বেগুন আলু কষিয়ে নেওয়ার পর যে ভেজে রাখা চিংড়ি মাছটা ছিল দিয়ে দিয়েছি। দিয়ে আরও একবার হালকা করে কষিয়ে নিয়ে তারপরে অল্প একটু পানি দিয়ে ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি করে দিলাম। ধনে পাতাটা দেওয়ার পর এটা সিদ্ধ হতে দেবো চাপা দিয়ে। ততক্ষণ আমি চলে যাব ছাদে, কারণ অনেকটাই লেট হয়ে গেল, ছাদের কাপড়গুলো তুলে আনতে হবে।
ক্যামেরাতে কাপড়গুলো সব তুলে নিয়ে চলে এসেছি, কারণ সব সময় ভিডিও করা সম্ভব হয় না তো। আর কাপড়গুলো প্রচণ্ড গরম আছে, তার জন্য এখানে আমি সব কাপড়গুলোকে বিছিয়ে দিয়েছি, একটু ঠান্ডাও হয়ে যাবে। আর তারপরে গুছিয়ে ভালো করে প্যাকিং করে আলমারিতে পুরে দেবো। এখন এগুলো থাক, সন্ধেবেলা ওই কাজগুলো করব। চলো এবারে চলে এসেছি এখানে রান্নাঘরে। আমি এবারে এটাকে খুলে দেখলাম একদম পানি শুকিয়ে গিয়েছে আর এটা হয়েও গিয়েছে, নামিয়ে নিয়েছি। বন্ধুরা, অফ ক্যামেরাতে সব রান্না করেও নিয়েছি। আজকে করেছি মাংস কষা আর এই চিংড়ি মাছের একটু ঝোল আর ডাল আর ভাত। চলো এবারে সবাইকে খাবার দিয়ে দিই। এখন চলে এসেছি সন্ধ্যের সময়। এবারে শাড়িগুলো ভালো করে গুছিয়ে প্যাকিং করে আলমারিতে পরতে হবে তো, তার জন্য এইভাবে আমি ভাঁজ করে গুছিয়ে নিয়েছি একে একে। দেখো এগুলো বেনারসি শাড়ি, আর যে শাড়িগুলো আমার সবথেকে প্রিয় শাড়ি, পছন্দের শাড়ি, কোথাও বিয়েবাড়ি অনুষ্ঠান হলে পরে যাই, সেই শাড়িগুলোই আমি আলমারিতে রেখে দিয়েছি। বাকি সব শাড়ি বাক্সে রেখে দিয়েছি, অত শাড়ি পরি না। আর কিছু শাড়ি অনেকজনকে দিয়েও দিয়েছি, কারণ কিছু শাড়ি যেগুলো স্মৃতি হিসেবে রেখে দিয়েছি, কিছু তো স্মৃতি জড়িয়ে আছে, ওগুলোও রেখে দিয়েছি। আর এগুলোকে একটু প্যাকিং করে আলমারিতে পুরে দেব। আমি এরমভাবেই মানে পলিথিনের মধ্যে প্যাকিং করে রেখে দিই। জানো তো বন্ধুরা, পলিথিনের মধ্যে এরমভাবে প্যাকিং করে রেখে দিলে মানে কাপড়ের গ্লেজ নষ্ট হয় না, আর কাপড় অনেক ভালোও থাকে। আমি তার জন্যে বরাবরই এরকম করে রেখে দিই, জানো তো, সবগুলোই এইভাবে একে একে রেখে দিই। আর এই শাড়িগুলো আমি বিয়েবাড়ি অনুষ্ঠানেই পরি। আমি এমনি শাড়ি পরি না বিয়েবাড়ি ছাড়া। বিয়েবাড়িতে একটু শাড়ি না পরলে, গয়নাগাটি পরলে কি মানায়? শাড়িতেই তো গয়না পরলে মানাবে, আর এমনি গাউন কোনো যদি কুর্তি এইসবে তো গয়না পরলে মানাবে না, তাই না? আমি তার জন্যেই শাড়ি, বিয়েবাড়ি হলে শাড়ি পরি, তখনই গয়না একটু পরি। আর গয়নাও আমি এমনি টাইমে পরি না, আমার গয়না পরতে অতটা ভালো লাগে না। এখন বন্ধুরা যে মেহেরুন কালার শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার বিয়ের শাড়ি, তাই তোমাদের একটু খুলে দেখিয়েও দিলাম। বিয়ের শাড়ি একবারও পরি না, সেই বিয়েতেই পরা, আর স্মৃতি হিসেবে যত্ন করে ভালো করে রেখে দিলাম। আর এখানে বন্ধুরা একে একে আমার সব কাপড়গুলো গুছানোও হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো, এইগুলো বক্সগুলো আমি করেছি, একটাই হেজাব রেখেছি, একটাই ওড়না রেখেছি, কারণ যখন যেইটা প্রয়োজন তখন সেইটা খুব সহজেই বার করা যাবে। আর বন্ধুরা, তোমরা যদি এই বাক্সটা দেখতে চাও তাহলে কমেন্টে জানাবে, আমি একটা করে তোমাদের দেখিয়ে দেব।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.